আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর শতকরা অধ্যায়ের অনুশীলনী নয় থেকে খালি ঘর পূরণ। এক নম্বরে দেওয়া আছে বারো জন লোক বিশ জন লোকের দেড় পার্সেন্ট। দুইয়ে দেওয়া আছে তিনশো টাকার দেড়শো পার্সেন্ট হলো এত টাকা। এবং তিন নম্বরে আছে দেড় গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। এবার আমরা প্রথম অঙ্কটা দেখি। দেওয়া আছে বারো জন লোক বিশ জন লোকের এত পার্সেন্ট। তাহলে আমরা প্রথমেই দেখি যে বারো জন লোক বিশ জন লোকের দেড় পার্সেন্ট। লোক হচ্ছে বারো জন বিশ জনের মধ্যে, তাহলে আমরা এভাবে লিখতে পারি বিশ বিশের বারো জন। তাহলে বারো জন লোক বিশ জন লোকের দেড় পার্সেন্ট। এখন এটা একটা ভগ্নাংশ আকারে আছে যে বিশ জনের বারো জন। এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে চাই তাহলে আমরা কি করতে পারি, লবের সাথে একশো গুণ করে দিতে পারি। তাহলে আমরা একশো গুণ করে দেওয়ার পরে এটাকে কাটাকাটি করি একটু, বিশ একে বিশ, আর এখানে আছে একশো পাঁচ বিশে একশো পাঁচ। তাহলে হলো কত, এটাকে যদি আমরা গুণ করি পাঁচ বারো ষাট, তার মানে হচ্ছে ষাট পার্সেন্ট। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে বারো জন লোক হচ্ছে বিশ জন লোকের ষাট পার্সেন্ট। তাহলে আমরা এখানে ষাট লিখে দিতে পারি। দুই নম্বর যদি আমরা দেখি, দুই নম্বরে আছে তিনশো টাকার দেড়শো পার্সেন্ট হলো এত টাকা। দেখো তিনশো টাকার দেড়শো পার্সেন্ট, তাহলে আমরা যদি এটাকে এভাবে করতে পারি, দুই নম্বর তিনশো টাকার দেড়শো পার্সেন্ট, তাহলে তিনশো টাকা এর দেড়শো পার্সেন্ট, তো তাই এর দেড়শো পার্সেন্ট মানে হচ্ছে একশো এর ভিতরে দেড়শো। তাহলে আমরা এটাকে কাটাকাটি করে দেখি, আমরা যদি একশো কাটি একশো, আর এটাকে কাটলে তিন দিয়ে, আর তিন দিয়ে যদি আমরা দেড়শোকে গুণ করি তাহলে কত হয়, তিন শূন্য শূন্য, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আছে এক, তিন একে তিন আর এক চার, তার মানে চারশো পঞ্চাশ টাকা। তার মানে হলো তিনশো টাকার দেড়শো পার্সেন্ট হলো চারশো পঞ্চাশ টাকা। এবার আমরা তিন নম্বর দেখি। তিন নম্বরে আছে দেড় গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। ছাপ্পান্ন পার্সেন্ট, আমরা যদি পার্সেন্টেজটাকে শতকরা বলতে পারি, পার্সেন্টেজ এখানে ছাপ্পান্ন পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের ছাপ্পান্ন ভাগ, তাই না? তাহলে এখানে ছাপ্পান্ন হয় কততে, একশোতে হয় ছাপ্পান্ন। তাহলে আমরা যদি একটু ভালো করে বোঝার চেষ্টা করি যে ছাপ্পান্ন পার্সেন্ট, তাহলে ছাপ্পান্ন পার্সেন্ট হয় যে আমরা এটাকে লিখি, সরি ছাপ্পান্ন হয় কততে, একশো, তাই না? যদি আমরা ওই কি করি ছাপ্পান্ন হয় একশো, আমরা যদি এক হয়, এটা যদি একটু লিখি ওই কিকে ছাপ্পান্ন, তাহলে আমাদের চেয়েছে কি বিয়াল্লিশ গ্রাম, এখানে চেয়েছে বিয়াল্লিশ গ্রাম কত গ্রামে হয়, তাহলে বিয়াল্লিশ হয় একশো গুণ বিয়াল্লিশ নিচে ছাপ্পান্ন। তা আমরা যদি একটু কাটাকাটি করার চেষ্টা করি তাহলে কত হয়, পাঁচ আটা চল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় দিয়ে সাত দিয়ে কাটা যায়, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে ছয় আর সাত আটা ছাপ্পান্ন, এখানে যে আট। তাহলে আমরা এবার এটাকে দেখি কত হয় এখানে। আবার যদি এটাকে কাটে একটু দুই দিয়ে যদি কাটার ট্রাই করি তাহলে এখানে কাটবে চার, এখানে হয় তিন, তাই না? আবার যদি আমরা এটাকে চার দিয়ে কাটি, চার পঁচিশে একশো পঁচিশ, তাহলে কত হলো তিন পঁচিশে পঁচাত্তর। তার মানে বিয়াল্লিশ। এখানে যদি আমরা পরে তিন নম্বর অঙ্কটা দেখি যে দেড় গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম, তাহলে আমরা এটা থেকে কী পাইলাম যে বিয়াল্লিশ গ্রাম হলো কত পার্সেন্টের, কত এর, কত গ্রামের, পঁচাত্তর গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হলো এখন বিয়াল্লিশ গ্রাম। এটাকে আমরা কীভাবে করেছি আরেকবার বুঝি। এখানে দেওয়া আছে ছাপ্পান্ন পার্সেন্ট মানে হচ্ছে একশো গ্রামে ছাপ্পান্ন গ্রাম। আর এটাকে যদি আমরা ঐকিক নিয়মে একটু সাজানোর চেষ্টা করেছিলাম যে ছাপ্পান্ন হয় একশো গ্রামে, তাহলে এক গ্রাম হয় এত গ্রামে, তাহলে বিয়াল্লিশ গ্রাম হয়, একটু কাটাকাটি করলাম পঁচাত্তর, তার মানে বিয়াল্লিশ গ্রাম হলো, ও সরি পঁচাত্তর গ্রাম এর ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। তো আজকে এ পর্যন্ত, পরের ক্লাসে আমরা পরের অঙ্কগুলো দেখব।